নতুন ডিজাইনের আমাদের স্ক্রিন প্রিন্টের আনারকলি। হ্যাঁ, সো দেখে মনে হচ্ছে অত মানে চটপট একটা মেয়ে, বাট কি পরিমাণ যে শরীরটা খারাপ। বসে বসে ভাবছিলাম লাইভ করবো কি করবো না, করবো কি করবো না, লাইভ কেটেও দিতে পারে। হ্যাঁ, একটা জোরপূর্বক লাইভ আপনাদের রিকোয়েস্ট রাখতে পারি নাই, সবাই ওয়েট করছিলেন। আমার প্রচন্ড গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে আজকে সারাটা দিন না খেয়ে, তো অস্বাভাবিক গ্যাস্ট্রিকের প্রবলেম, মানে কোনো কিছু খেয়ে কমতেছে না, বুক একদম জ্বালাপোড়া করছে। তারপর একটা শর্ট লাইভ করবো, আমি জানি অনেকে ওয়েট করছেন না, মানে এই টর্চারটা আমাকে করবেনই। আচ্ছা, শর্ট এই ড্রেসটা নতুন আসছে, সেকেন্ড কপি কোথাও পাবেন না, ফ্যাক্টরির নতুন স্ক্রিন প্রিন্ট থেকে করা, হোলসেলে দিয়ে দিব আপা। হ্যাঁ, আর একটু ধৈর্য নিয়ে অর্ডারগুলো প্লেস করবেন, যারা যারা অর্ডার করবেন এটা একটু ধৈর্য নিয়ে অর্ডারগুলো প্লেস করতে হবে আপা। আমার এত কষ্ট হচ্ছে কথা বলতে, ও মাই গড। আছে, এটা হোলসেলে যাবে, এখন যারা যারা থাকবে এটা হোলসেলে দিয়ে দেয়। আচ্ছা, thank you আপু কিপিং our request. ওরে আপা, এই রিকোয়েস্ট রাখতে গিয়ে মানে আমার অবস্থা খুবই বাজে, মানে সারাটা দিন আমি আজকে নিজের উপর টর্চার করা, এটা একেবারে খারাপ কাজ। আচ্ছা, এটা স্ক্রিন প্রিন্টে করা আপা, হ্যাঁ, সেকেন্ড কপি কোথাও পাবেন না, আমাদের ইনহাউস প্রোডাকশনের আনারকলি। কালারটা সুন্দর না আপা, স্ক্রিন প্রিন্টের কালারটা কিন্তু জোস। থ্রি হান্ড্রেড না হলে আচ্ছা আচ্ছা আপু পাগল হয়ে গেলাম আপা, এটা না ডিসপ্লেতে দেখে অফিসের সবাই এটা দেখে পছন্দ করছে। হ্যাঁ, এটা এত সুন্দর একটা আনারকলি, এত পপুলার একটা আনারকলির এমন একটা প্রাইসে দিব এটা যে না নিয়ে কেউ পারবে না। হ্যাঁ, থ্রি হান্ড্রেড চাই আমার, একবার শেয়ার করে দেন, যেহেতু আপা অনেক কষ্ট করে আসছে, আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, প্রচন্ড গ্যাস্ট্রিকের মানে আমার চেস্ট পেন হচ্ছে। আমি নিব, একটু তাড়াতাড়ি অর্ডার কম দামে পাবেন। হ্যাঁ, প্রাইস শোনার দরকার নেই, অর্ডার করে দেন। যারা আমাদের আনারকলি নেন তার থেকেও কম প্রাইসে পাবেন। আপু অর্ডার কনফার্ম করে কতদিনের মধ্যে ডেলিভারি দেন আপনারা? আপু দুই থেকে তিন দিন, তিন দিন তো ম্যাক্সিমাম লাগে। আপু দেরি করলা কেন? আপু যে আমার প্রচন্ড গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, যার কারণে একটু দেরি হয়ে গেল। অ্যান্ড এটা আপা পার্পল কালার, পার্পলের মধ্যে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা, আমাদের ইনহাউস প্রোডাকশন, নিজেদের মেশিন সবকিছু দিয়ে করা। আচ্ছা, ওয়াজ ওয়েটিং ফর you আপু, আমি জানি আমি আজকে না আসলে আমাকে যে কি বকাটা দিতেন, পেজে প্রচুর প্রেশার। আমি একটু বলে দিই কিভাবে অর্ডারটা করবেন। জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, সাইজ দিয়ে রেখে দেন। সিন না করলে আপনার টেনশন না, সবাই করে নিবে অটো। বারবার যদি মেসেজ করেন তাহলে অর্ডার অটো ক্যান্সেল করে দিব, এত প্রেশার আর নিতে পারছি না আপু। হ্যাঁ, জাস্ট একবার করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দেন।
এটা অনেক সুন্দর একটা জামা, বাট আজকে আমি খুব বাজে একটা মুডে আছি, মানে শরীরটা ভালো না, তো এটা জাস্ট অর্ডারটা ডান করে দিয়ে আসেন। হ্যাঁ, তো এটা আপা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দেই। অনেক দামি একটা আনারকলি আপা, এটা যেই কটনে করা, আমি যদি বলি বাংলাদেশের নামি দামি ব্র্যান্ড এই কাপড়টা ইউজ করে, জাস্ট এতটুকু বললাম। মাশাআল্লাহ এত সুন্দর আনারকলি আপু, আমি মিষ্টি কালার আনারকলিটা অর্ডার করেছি তিন দিন আগে আপু, প্রোডাক্ট আজকে আসছে, আগামীকালকে ডেলিভারি হবে। আমার প্রচুর ঢেকুর আসতেছে, পানি খাবো, মানে আমার অবস্থা খুব বাজে। আচ্ছা আমি একটু আস্তে ধীরে কথা বলি, আমার অত তাড়া নাই। হ্যাঁ, মানে প্রচন্ড পরিমাণে শরীরটা খারাপ, আপনারা এটা বুঝবেন না আমার আজকে ফার্স্ট লাইফটা আমি কিভাবে করেছি। আমাদের যতটা না চটপটা দেখেন সুন্দর দেখায়, সবকিছুর পেছনে একটা গল্প থাকে আপা। হ্যাঁ, শরীর অনেক ভালো না থাকলেও অনেক কাজ করে যেতে হয়, প্রেশার থাকে, টাকা কামাই করার জন্য, টাকা আমাদের কাছে থাকেও না, মানে এত বড় একটা টিম পরিচালনা করা, এতগুলো মানুষের দায়িত্ব নিলে না ঘরে বসে শুয়ে আনন্দে জীবনযাপন করা যায় না। আমারও ইচ্ছা করে ফ্রাইডে একটু মুভি দেখি, একটু ঘুরতে যাই, পারি না আপু। হ্যাঁ, একটা ট্যুর প্ল্যান করেছি, একটু গল্প করিয়ে তারপরে একটু ইয়ে করি। আচ্ছা আপু আর দেখাও না আলমারিতে জায়গা, আলমারি গিফট দিব তো। আচ্ছা একটা ট্যুর প্ল্যানিং করেছি লাস্ট কত টোয়েন্টি ডেজ, বাট যাওয়ার মতো সময় বের করতে পারছি না, মানে এমন একটা বাজে অবস্থা দিয়ে যাচ্ছি। তো চলেন বিসমিল্লাহ বলে আমার পড়াটা দিয়ে স্টার্ট করবো। আপু দেরি করলা কেন? পাগলের মতো খুঁজছিলাম। আই রে, আমাকে একজন বললো যে তোমার ক্লায়েন্ট গুলা তোমাকে এত ভালোবাসে আর এত অ্যাপ্রিসিয়েট করে, দেখেন এখন রাত কয়টা বাজে, সব বাহিনী চলে আসছে। You look like a doll আপু, thank you so much আপু। আপু অল্প কথায় লাইভ শেষ করে দেন, no problem, healthy should come first. Thank you আপু। গ্যাসের ট্যাবলেট ফর্টি আপু ইয়ে খেলাম, থার্টিটা খাই আমি, আমার এত প্রবলেম, বাট আজকে সারাদিন আমি না খেয়ে, মানে এটা প্রচন্ড। আচ্ছা আপু তোমার থেকে ড্রেস কসমেটিক্স চোখ বন্ধ করে অর্ডার করতে পারি, অনেক বিশ্বাস আছে তোমার উপর। Thank you আপু। আপু thank you আপু। কিছু আনারকলিতে জিপা আপু, আরে রে আসেন একটা হাক দে, নাবিলা আক্তার আপু, জিপার সিস্টেম আসবে। যাক আমার কথা আপনারা রেখেছেন, মশলা টু লাগিয়ে দেন, বসে পানি খাবো। থ্রি হান্ড্রেড হয়ে গিয়েছে, তো চলেন আমরা আমারটা দিয়ে স্টার্ট করবো। হ্যাঁ আমারটা দিয়ে স্টার্ট করবো, বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা আপু আপনার কষ্ট হচ্ছে বাদ দিয়ে দেন না আপা, একটা ড্রেস দেখাবো। একটু কষ্ট হচ্ছে টু বি ভেরি অনেস্ট, আজকে আমার লাইভে খুব কষ্ট হয়েছে, দুইটা লাইভেই। আচ্ছা আমি নেগেটিভিটি থেকে তোমার পেজে দেখে এসে ফ্যান হয়ে গেছি। আচ্ছা নেগেটিভ, আচ্ছা নেগেটিভ ইয়ে থেকে, আচ্ছা ড্রেস অলরেডি নিয়েছি, দুইটা কনফার্ম হয়েছে, দুইটা শেষ করে থ্রি আওয়ার হলো, ওয়েট করছি, বাবু ঘুমাই গেছে। আরে আপু, আচ্ছা ডক্টর নুসরাত জাহান আপু, অনেক সময় খারাপের মাধ্যম দিয়ে না মানুষের ভালো যাত্রা শুরু হয়। দেখবেন অনেকের সাথে আপনার শুরুর দিকে অনেক ঝগড়া ছিল, পরে কিন্তু বান্ধবী হয়ে যায়। এটা হয় আপা, হ্যাঁ, অনেকে না জেনে কমেন্ট করে, ভালো মন্দ দুইটা দিকই থাকে। আর যার নেগেটিভিটি বেশি বুঝতে হবে তার পপুলারিটি বেশি। আপনাকে কেন যেন আমার খুব পছন্দ হয়, খুব সৎ আর অনেস্ট মানুষ লাগে। আমি খুবই সৎ একটা মানুষ, হ্যাঁ, মানে এটা আমি সবার সামনে বলতে পারি, আমার ভেতরে অসৎ কোনো কিছুই নাই। আমি আমার হয়তো অনেক খারাপ দিক আছে, পর্দা করি না অনেক, বাট আমি কিন্তু মানুষ হিসেবে খুব অনেস্ট, লয়াল একটা পার্সন। আচ্ছা আপু তাড়াতাড়ি শেষ করে রেস্ট নেন, আমি আস্তে আস্তে কথা বলছি একটু ফ্লোটা বাড়ানোর জন্য। আপু শুধু ভাবছি কখন আসে না কেন। আচ্ছা ফর্টি এইট হবে, বাট আমার আমার জীবনে ডিসলয়াল মানুষের কোনো অভাব নাই, মানে ডিসলয়ালিটি মানুষের অভাব নাই। বিট্রে যে কতবার মানে শিকার আমি। আপু তুমি তোমার নেকলেস সেটগুলো কোথা থেকে কিনো? আপু গাউসিয়া, হ্যাঁ দুশো আড়াইশো টাকা দামের নেকলেস কিনি। আপু তোমার পেজে কি বুকিং অপশন আছে? না রে আপু এই মুহূর্তে না, এত প্রেশার, সবার আগে শুলে যত্ন নিতে হবে। এক্স্যাক্টলি মারিয়াম বেগম আপু। আপু আপনার ড্রেস তো খুব সুন্দর, থার্টি সিক্স ফর্টি টু আকাশি বা আপু আনবো। তো চলেন আমরা স্টার্ট করে দিই আমার পরোটা দিয়ে টোটালটা। আপু তোমার পেজে কি বুকিং না? ড্রেসের কালার আপু পার্পল কালার, হ্যাঁ এটা কিন্তু হ্যান্ড ব্লক না, টোটালটা আপা স্ক্রিন প্রিন্টে করা, খুবই সুন্দর। ড্রেসের কালারটা খুব সুন্দর। আমার না প্রচন্ড মাথা ঘুরতেছে। আচ্ছা এইটা গেল আপা, সম্পূর্ণটা একটু দেখে নেন, হাতের কাজ করা, সম্পূর্ণটা স্ক্রিন প্রিন্টের সাথে হাতের কাজ করা। সো এইটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাবেন, অর্ডার করে দেন, আমি প্রাইস কমাই দিলাম। হ্যাঁ স্ক্রিন প্রিন্টের খরচ বেশি আপা, কতগুলো কালার ব্যবহার হয়েছে, মোটা ভারী, কালার ওঠার কোনো চান্স নাই। শ্যাম্পু ওয়াশ করবেন তবু ড্রাই ওয়াশ করলে আরো ভালো। মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট। এটা লং হবে ফর্টি সেভেন ফিক্সড, যে কোনো সাইজের সাথেই লং ফর্টি সেভেনটা ফিক্সড থাকবে। আপু আমি কোনো পেজ থেকে জুয়েলারি কিনি না, এটা সম্ভবত দুশো টাকা দামের একটা নেকলেসের দুল, এটা গাউসিয়া থেকে কিনেছিলাম আমি। আমি যখন গাউসিয়ায় যাই ছোট ছোট এরকম এক্সেসরিজ গুলো কিনে নিয়ে আসি খুব কম দামে, ভালো। আপু মেথি থাকলে পনেরোটা বিচি চিবে খেয়ে নাও, খুবই আরাম পাবে। মেথি আছে মোস্তফা? কারণ প্লিজ নেশে লাইভের মাঝখানেই খাবো। আচ্ছা মেথি মনে হয় ইয়ে করে, তোমাকে অনেক ভালো লাগে আপু, thank you আপু। খুব কষ্ট হচ্ছে এখন, আপনাদের কাছে তো কষ্টের কথাটা শেয়ার করবো। হাতার ডিজাইনটা খুব সুন্দর আপু, আর হিজাবি আপা যারা আছেন এটা খুব পছন্দ করবেন। এবারকার ঘের বাড়ানো স্টিচিং আর আপু ফ্যাব্রিক কিন্তু আমরা ভয়েল কটনে দিই, মোটা কাপড় না, ভারী মোটা আঠালো এই টাইপের কিছু পাবেন না আপা আমাদের আনারকলি থেকে। এটা আপা একটা শর্ট কোয়ান্টিটি, জানেন তো এই কালার এগুলো একটু শর্ট কোয়ান্টিটি আসে। আপু কিছু বলা লাগবে না, আপনি শুধু ড্রেসটা শো করে যান। আহারে দেখেন কত ভালো ঢেউ উঠতেছে আমার এটা না আপু, মানে আমার নিজের দোষ হয়েছে আজকে, মানে আমি সারাদিন আজকে না খেয়ে, তো লাইভ বন্ধ করে তো অসুবিধা নাই। আনজু আপু thank you so much. পরিষ্কার মোস্তফা, পনেরোটা পনেরোটা আছে এখানে। আমি কখনো খাই না মেথি চাবাই, প্রথমবারের মতো। বিসমিল্লাহ।
পানি দাও। মেথি গুঁড়া ছিল আমার কাছে, বাট তোমাকে সুন্দর লাগে। একটা হাসির কমেন্ট আসছে পড়ি। এখন তো গান গাইতে মন চাইছে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যারে ড্রেসটা আমি নিতে চাই, কিন্তু টাকা তো নাই রে। মুক্তি মুক্তি মুনিয়া আপু যান, আপনাকে এই ড্রেসটা আমি গিফট করে দিলাম। মুক্তি মুনিয়া আপুকে এটা গিফট করে দেন, সাইজ মেনশন করে দেন। এখনকার উইনার উইনার নিয়ে নেই, দাঁড়ান। কিমলিজা আপু তো আগের উইনার, নুসরাত জাহান আপু উইনার, ডাক্তার নুসরাত জাহান আপু উইনার, আমাদের পছন্দ মতো গিফট দিব, ঠিক আছে? আচ্ছা আপু কথা বলতে হবে না, শুধু ড্রেস দেখাও। মাহিরা মাহির আপু উইনার, উনি আমাকে অনেক ভালো না বাসলে এত সুন্দর কথা বলতো না। এবং আর আমাকে যে মেথি খেতে বলছে সেও উইনার, কে বলছে কমেন্ট করেন। দেখেন বিসমিল্লাহ, এটা কিন্তু আমার রাইট হ্যান্ড। হ্যাঁ, মোস্তফার কাছে মেথি আসলো কোথায় থেকে? আপনি খান?
সেটাই।
শরীরে গ্যাসের প্রবলেম?
না, এমনিতেই।
আল্লাহ, ওকে। আপু আপনি এখন গ্যাসের মেডিসিন খেয়ে নেন। আপু আমি খেয়ে এসেছি বাসা থেকে, আমি খেয়ে এসেছি, মানে এত পরিমাণে গ্যাস্ট্রিকের প্রবলেম কোনোভাবেই কমে না। হুম, ইভেন ইনো খেলাম, মেথির, ও মাই গড, এখন বুঝতে এমন মুখ তিতা হয়ে গেছে, এখন তিতা তিতা কথা বের হবে কারণ মেথি খেয়েছি। আমাকে গিফট করো, করবো আপু। আপনি এখানে গ্যাসের মেডিসিন, আপু আমি হচ্ছে খেয়ে এসেছি। হ্যাঁ আপু, I love you, I love you too আপু। তো উইনারের গিফট আপনারা পেয়ে যাবেন, আমাদের একটু রাশ, একটু ধৈর্য ধরবেন, বাট আমি পাঠিয়ে দেবো। পুরোনো যারা আছেন তারাও পেয়ে যাবেন। হাজবেন্ডের বকা শুনো আমরা শিক্ষা হয় না, আবার রাত জেগে লাইভ দেখতে চলে আহারে। আচ্ছা আমি আর রাত জেগে কাউকে কষ্ট দিব না। সবার প্রথমে বলে নেই আপু, ভয়েল কটন কাপড়ে করা, একেবারে সুপার ডুপার। আমাদের কাপড় কিন্তু আমরা কাপড় কিনে করি না, কাপড় বুনন করে এনে দেন করি। বড় বড় ব্র্যান্ডগুলো যে ফ্যাব্রিকটা ব্যবহার করে, আমাদের অ্যাস্টারের এটা কিন্তু সেকেন্ড কপি কোথাও পাবেন না। যেহেতু আমার own production, one hand product, third পার্টির মাধ্যমে প্রোডাক্ট আনি না, এই জন্য আমি হোলসেলে আনারকলিটা দিতে পারি। আগে এগুলো কত দু হাজার একুশশো টাকা করে সেল করেছি, একটু মনে করে দেখেন। এখন আমার প্রোডাকশন হাই আপা, আলহামদুলিল্লাহ। এখন কস্টিং আমি কমে আনতে পেরেছি। মানুষ দিন দিন দাম বাড়ায়, বাট আনারকলির দাম যদি একটু চিন্তা করেন কমে গেছে। জানি কখনো গিফট পায় না, তাও আশা করি না, করেন করেন পাবেন আপু। Take care please, more and more, thank you so much. তো এটা গেল ব্যাক সাইডের ডিজাইন। আমাদের কালার কোয়ালিটি গুলো একটু দেখে নেন।
আপু অলওয়েজ চারটা করে ড্রেসের সাথে রাখবেন, থ্রি লিটার্স পানি। আচ্ছা চারটা করে, ও দেখছেন মানে আমার চোখে কি পরিমাণ সমস্যা, কমেন্ট করতে পারতেছি না। আচ্ছা ওকে, টু মাচ কমফোর্টেবল, এটা খুবই কমফোর্টেবল, খুব সফট মেটেরিয়ালে পাবেন, খুবই সফট। আপু তোমাকে দেখলে কেন জানি এত ভালো লাগে মাশাআল্লাহ। Thank you আপু, thank you so much. তো এইটা জাস্ট দেখেন কোয়ালিটিটা একটু ইউনিক আপা, এটা পরে কোথাও গেলে না অনেক সুন্দর লাগবে। আমি হিজাব দিয়েও পরে দেখাবো। এটা কিন্তু টু পিসে থাকছে। আচ্ছা আমরা কিন্তু আনারকলি বেশিরভাগই কালারটা জোস, একেবারে ডিপ পার্পল কালার, খুব সুন্দর একটা পার্পলের shade. Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, long forty সেভেনে যাবে। স্লিভ হবে আপা টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি টু মতো। ওড়নাটা দেখাচ্ছি, নামাজি ওড়না, এই ড্রেস পরে নামাজ পড়তে পারবেন, বাচ্চাকে কোলে নিতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। ওকে, নামাজি ওড়না, ওড়নার বহরটা দেখে নেন, এটাও টোটালটাই স্ক্রিন প্রিন্ট। আমাদের কোনো কিছু আঠালো করকরা মরমরা ওই টাইপের হবে না, খুবই সফট মেটেরিয়ালে হয়ে থাকবে। হ্যাঁ, টোটালি ডিফারেন্ট টাইপের একটা কোয়ালিটি টু পিস। এটা শুধুমাত্র রাত জেগে লাইভ দেখতেছেন আপনারা, আমাকে সাপোর্ট করলেন এত রাতেও, তাও চারশো মানুষ আমার সাথে, তাই না? এটা হলো আল্লাহর রহমত আমি মনে করি। আপু আর একদিন পর এক্সাম আছে, আপু প্লিজ পড়াশোনা করেন। তোমার জামাগুলোর নামকরণ করো, যেমন এটা চারুলতা। আই রে আচ্ছা, লাবণী জয়া আপু, লাবণী জয়া আপু উইনার, এত সুন্দর একটা নাম দিয়েছে, কত ভালোবাসা আমাকে, চারুলতা, ওয়াও গ্রেট। আচ্ছা এটার কোড নাম্বার দিয়ে দিলাম চারুলতা। এটার কোড নাম্বার, কোড নাম্বার হচ্ছে চারুলতা। এটা অর্ডারটা ডান করবেন। শর্ট কোয়ান্টিটি, এইটা আপা স্ক্রিন প্রিন্ট, হাতের কাজ করা, নামাজি ওড়না। আচ্ছা ঘেরটা দেখাই দিই, আনলিমিটেড ঘের, কালার কোয়ালিটির গ্যারান্টি আছে। আমাদের ইনহাউস প্রোডাকশন, সেকেন্ড কপি কোথাও পাবেন না। আর আপনাদের টেইলার থেকেও আমাদের এটার বানানো অনেক হাই কোয়ালিটি, ফিটিংস ভালো, আলাদা আলাদা সাইজ হয়ে আসে, আর ওভারলক থাকবে, ওভারলক করা থাকবে, কেমন? আচ্ছা সো এইটার প্রাইসটা যাবে এক হাজার পাঁচশো আশি টাকা, এক হাজার পাঁচশো আশি টাকা। আমাদের এটা দু হাজার টাকা দামের একটা ড্রেস। আমরা এই দামে এখন যেহেতু নিজেদের মেশিন সবকিছু, আমরা থার্ড পার্টির মাধ্যমে প্রিন্ট করাচ্ছি না, নিজেরা বসেছি আলহামদুলিল্লাহ। আর এটা হলো আপু বাল্ক কোয়ান্টিটি থাকলে তখন কস্টিং কমে আসে। আমি যদি এটা আঠারোশো বলি তাও স্টক আউট হবে। আমার মনে হয় অসুস্থ শরীরে কেউ মিথ্যা কথা বলে না, মোস্তফা you know যে এগুলো আমরা আগে কত টাকা করে সেল করেছি। সো মাত্র পনেরোশো আশি টাকা আপা টু পিসের প্রাইস। এত গর্জিয়াস, এত colour, front back both side এক। এগুলো না ডিজাইনার দিয়ে করা, এটা কোনো কিছু কপি পেস্ট না। আচ্ছা পাথরের নিচে, পাথরের নিচে ভাগ্য আমার কখনোই কিছু গিফট পায় না। ইনশাল্লাহ কালকে মনে পাথর থেকে ওপর উঠতে পারে, একটু অ্যাক্টিভ থাকুন আপু। আপু আপনার ভয়েস শুনেই মনটা ফ্রেশ হয়ে যায়, ওরে আল্লাহ। আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ আমি আর কথা বলতে পারতেছি না, ক্ষমা করবেন আমাকে। অর্ডার করে আসেন, প্রাইস পড়বে এক হাজার পাঁচশো আশি টাকা, পনেরোশো আশি টাকা। শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর সাইজ দিয়ে রেখে দিবেন আপা, বাড়তি প্রশ্ন করবেন না। ডিসকাউন্টের কোনো ড্রেস স্টকে নাই। ওকে, তো আপনারা যদি বারবার প্রশ্ন করেন আপনি তত ডিলে এস এম এস পাবেন। জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে রাখেন। একটু প্রেশার আমাদেরকে একটু সাহায্য করুন, তাহলে আমরা দ্রুত পার্সেলগুলো পাঠাতে পারবো। অ্যাস্টার লাইফ স্টাইল আনারকলি বেস্ট, পরে অনেক আরাম। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার নামটা নেওয়ার জন্য। কেন নিব না আপু? আচ্ছা, এটা চারুলতা, কোড নাম্বার এটা চারুলতা। আজকে প্রথম পার্সেল রিসিভ করলেন, কেমন হয়েছে একটু কি জানানো যায় কেমন হয়েছে? আহ তোমার কম্বিনেশন সুন্দর। আচ্ছা, এত সুন্দর ড্রেস আমি কোনো গিফট পাই না, পাবেন আপু। দেখেন সবাই কিন্তু পাচ্ছে অলরেডি। তো অ্যাক্টিভ মেম্বারদের আমি কথা দিয়েছিলাম যে অ্যাক্টিভ মেম্বারদের গিফট দিব। আপু তুমি ড্রেসটা পরাই ড্রেসটা আরাম, thank you আপু। না পড়লে তো বুঝেন না আপু, একটা জিনিস দেখানো। আচ্ছা হিজাবটা দেন একটু দেখাই দেই, ওইটা ওইটা ওই কালারটা তো দেখা তো আমার হিজাবি আপুরা আছে না, আমার কষ্ট হোক, আমার মাথা ঘুরতেছে, মাথাটা তো ঘুরে লাইভে পড়ে গেলে আমি ভাইরাল হয়ে যাব। লাইভ চলাকালীন এক তরুণী মাথা ঘুরে। আপু সবগুলো ড্রেস দেখে নিতে মন চায়, thank you so much আপু। দাঁড়ান, আচ্ছা আচ্ছা এটা দেখেন কি সুন্দর লাগতেছে। হ্যাঁ আমি এই জন্য বললাম আমার হিজাবি আপুরা আনারকলি খুব পছন্দ করে। আপু হেলথ আগে, কাজ তো অবশ্যই। হ্যাঁ আপু এটাই, আমি এই জন্য রেস্ট নিয়ে আসছি। হ্যাঁ আচ্ছা, আমি এই জন্য একটু রেস্ট নিয়ে আসলাম যেন দেখেন যেখানে যাবেন এত মার্জিত মনে হবে যে আড়ঙের ড্রেস একদম। না রে আপা, এটা আমি যদি আঠারোশো টাকা রেখে যান ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে খুশি। আমি তো দাম কমাই দিচ্ছি, তাহলে ঢাকার মধ্যে কাস্টমাররা তো আরো বেশি লাভবান হচ্ছে, তাই না সবাই? তুমি ড্রেস পর ড্রেস আরো বেশি সুন্দর আছে। আচ্ছা সবাই পাবেন তো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আমি দূরে গিয়ে দাঁড়াই তাহলে আর একটু ভালো মতো বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।